হ্যালো ফ্রেন্ডস, আপনাদেরকে আগের দিন ড্রাগন ফুলের পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্র দেখিয়েছি। আজকে হাতে কলমে আপনাদের দেখিয়ে দেবো তুলির সাহায্যে যে তুলে নিয়েছি, এই তুলির সাহায্যে কীভাবে পরাগমিলন করবেন। প্রথমেই আমি পুংকেশর চক্রের রেণুগুলো ফুলের পাপড়ির মধ্যে ঝরিয়ে নিচ্ছি। এই পাপড়ির মধ্যে ভালোভাবে ঝরিয়ে নেবেন রেণুগুলো। রেণুগুলো ঝরিয়ে নেওয়ার পর ভালোভাবে রেণুগুলো আমি ঝরিয়ে নিলাম। এই ঝরিয়ে নেওয়ার পর এই পাপড়ির মধ্যে দেখুন খুব রেণুগুলো পড়েছে, সেগুলোকে আমি তুলির সাহায্যে তুলে নিলাম। নিয়ে এই গর্ভকেশরে দিতে থাকছি, গর্ভকেশরের গর্ভমুণ্ডুতে দিতে থাকছি। এটা ভালো করে করে নিতে হবে, দু তিনবার করে নিলে জিনিসটা খুব ভালো পরাগমিলন হতে থাকবে। তো সেটা আমি সেটাই করছি যে রেণুগুলো নিচ্ছি বারবার আর গর্ভকেশরে দিচ্ছি। এইভাবে পরাগমিলন করতে থাকলে প্রতিটি ড্রাগন ফুল থেকে ফলে পরিণত হবে। ফলের সাইজ ভীষণ বড় হবে, প্রায় পাঁচশো গ্রামের কাছাকাছি ফল হতে থাকবে। তো সেই জন্যই এই পরাগমিলনটা করা। হ্যাঁ, এই পুরো প্রসেসটি আমি দু থেকে তিনবার করে নিচ্ছি। আপনারা লক্ষ্য করছেন যে পুংকেশর থেকে রেণুগুলো বারবার নিয়ে নিচ্ছি এবং গর্ভগণ্ডুতে সেগুলো দিতে থাকছি। এই পরাগমিলনটা আমাদের করতে হচ্ছে কেন? কারণ হচ্ছে রাতের বেলায় সাধারণত কোনো পতঙ্গ প্রজাপতি আসে না, তার জন্য আমাদেরকে হ্যান্ড পলিনেশন করতে হচ্ছে। আর হ্যান্ড পলিনেশন না করলে কিন্তু ফলের সাইজ ভালো হবে না, বা ফল ফুল থেকে সবসময় ফল না হতেও পারে, ফুলটা খসে পড়ে যায়। সেই জন্যই আমাদেরকে এই পরাগমিলনটি করে দিতে হচ্ছে। ধন্যবাদ বন্ধুরা, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকুন।